তৃপ্তিকে বেশি টানে জটিল চরিত্র। সচরাচর জটিল চরিত্রে বেশি দেখা যায় তৃপ্তি দিমরিকে। এবার এই বলিউড অভিনেত্রীকে দেখা গেল কমেডি সিনেমা ব্যাড নিউজে। আনন্দ তিওয়ারি পরিচালিত এই ছবিতে ভিকি কৌশলের সঙ্গে তার রোমান্স মুগ্ধ করেছে সিনেপ্রেমীদের। সম্প্রতি মুক্তি পাওয়া সিনেমাটি নিয়ে মুম্বাই প্রতিনিধিদের সঙ্গে খোলামেলা আড্ডা দেন তৃপ্তি। আলাপ শুরু হয় ব্যাড নিউজ দিয়ে। ছবিটি প্রসঙ্গে অভিনেত্রী জানান, ব্যাড নিউজে অভিনয় নিয়ে শুরুতে একটি দ্বিধায় ছিলাম, কারণ এই প্রথম আমি কমেডি ঘরানার চরিত্রে অভিনয় করলাম। এর আগে আমাকে জটিল চরিত্রে বেশি দেখা গেছে। এ ধরনের চরিত্রে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করতে শুরু করেছিলাম। আমি অন্তর্মুখী স্বভাবের, তাই ব্যাড নিউজের সালোনি চরিত্রের সঙ্গে কতটা সুবিচার করতে পারবো তা নিয়ে মনে সংশয় ছিল। তবে এও মনে হয়েছিল আমাকে নিজের কমফোর্ট জোন থেকে বের হতে হবে। এ যাত্রায় সম্ভবত উতরে গেছি, তবে আমাকে জটিল চরিত্র বেশি টানে। অ্যানিমেল ছবির পর তৃপ্তি রাতারাতি ভারতের জাতীয় ক্রাশ হয়ে উঠেছেন। নতুন এই তকমা প্রসঙ্গে অভিনেত্রী লাজুক হেসে বলেন, এই তকমা নিশ্চয়ই উপভোগ করছি। প্রশংসা শুনতে কার না ভালো লাগে, তবে আমি চাই আমার চরিত্রের মাধ্যমে মানুষের মনের জায়গা করে নিতে। কাশ্মীরে গেলে আমাকে অনেকে লায়লা নামে ডাকেন। তৃপ্তির মতে অ্যানিমেল খ্যাতি দিলেও বুলবুল তাকে অভিনেত্রী হিসেবে মানুষের মনে জায়গা করে দিয়েছেন। তার কথায়, বুলবুলকে আমি আমার ক্যারিয়ারের বাকবদলের সিনেমা বলে মনে করি। এই ছবির হাত ধরেই আমি অ্যানিমেল ব্যাড নিউজ ছবিতে সুযোগ পেয়েছি। সবসময় চেয়েছি অভিনয়ের জোরে নিজেকে প্রতিষ্ঠিত করতে, পর্দায় শুধু সুন্দর দেখাতে চাইনি। অ্যানিমেল ছবিতে ছোট এক চরিত্র দেখা গিয়েছিল তৃপ্তিকে, কিন্তু পর্দার স্বল্প উপস্থিতিতে সবার হৃদয়ের জায়গা করে নিয়েছেন তিনি। এই ছবির প্রসঙ্গ উঠতে অভিনেত্রী জানান, পর্দায় যেহেতু আমার উপস্থিতি কম, তাই আমার মনে শুরুতেই সংশয় ছিল, কিন্তু সন্দীপ রেড্ডি ভাঙ্গার সঙ্গে কাজ করতে চেয়েছিলাম। পরিচালক আমাকে আশ্বাস দিয়েছিলেন আমার অভিনীত চরিত্রটি দারুণ সাড়া ফেলবে। তার অনুমানই সত্য ছিল। গত কয়েক বছরে তৃপ্তির মধ্যে কী বদল এসেছে জানতে চাইলে তিনি হেসে প্রতিবেদককে জিজ্ঞেস করেন, আপনি তো শুরু থেকে আমাকে দেখেছেন, বলুন তো আমার মধ্যে কি কি বদল এসেছে? তৃপ্তি আগের থেকে বেশি আত্মবিশ্বাসী হয়েছেন জানালে ঘাড় নাড়িয়ে একমত হন তৃপ্তিও। তিনি বলেন, একদম ঠিক বলেছেন, এখন আমার মধ্যে আত্মবিশ্বাস বেড়েছে।
আগে আমি নিজেকে গুটিয়ে রাখতাম, চাপা স্বভাবের ছিলাম, আগে নির্ভীক ছিলাম। তাই সাত পাঁচ না ভেবে দিল্লি থেকে মুম্বাই এসেছিলাম। ইনসাইডার বা আউটসাইডার শব্দগুলোকে আমি সিরিয়াসলি নেই না। এখন আমি ইন্ডাস্ট্রির একজন, সবাই আমাকে খোলা মনে স্বাগত জানিয়েছেন।